জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন। কি যোগ, অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দত্ত ঘুমাতে পারিনি দত্ত করে ডাকে আমারে, পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে। কি যোগ, এই যোগটা 4-5 দিন পর পর পড়লে উপরে ঘরে ছাদ ফেলে নিতাম। জামাইকে বলেছিলাম, বলে দেখো বাবা একা পাচ্ছি না, একটা ব্রাহ্মণ দেখো, বলে ওসব পারবো না। যা ফোনে, হ্যাঁ হাজার যজমান একা ঠাকুর, মাথা খারাপ হয়ে আছে। হ্যালো, হ্যাঁ মা বল। হ্যাঁ হ্যাঁ, উপোস করিস কেন, খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো করলে হয়? আমি একটা ঠাকুর আবার হাজার জায়গা ছুটতে হচ্ছে। কি হয়েছে বল? হ্যাঁ দেখ মা কি বলি শোন, খুব যদি তাড়া থাকে ফোনটা নারায়ণের কানে ধর। হ্যাঁ এখান থেকে মন্ত্র ঝেড়ে দি মা, পূজা হয়ে যাক। হ্যাঁ মাথা ফের ফোন এই দেখ কি তা জ্বালা জল। হ্যালো, এই তো মা সকালে স্নান করে বেরিয়েছি, কি হয়েছে বল? হ্যাঁ হ্যাঁ, অন্য ব্রাহ্মণ দেখে নিয়েছিস, সে পূজা সম্বন্ধে কিছু বোঝে, মন্ত্র পাশে জানে? ফোনটা রাখ, তোদের মধ্যে হাজার হাজার যজন, ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন।
দাও না মুছে সন্তানেরই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দিব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার দরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই জানো আজকের অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যোগ্য পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে 60,000 টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মাস্টার কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিলে জানো? বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর তোমার সঙ্গে মাংসের তুলনা করছে দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। और लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार लेके पहला पहला प्यार।
দেখো তো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেগে পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ কর আমার পার।
আরে এই কি খেয়েছি কি মেয়েছি কি পড়েছি রে, পারে যাবো তুই যা, তুই ডাক।
ওই মালিককে ডেকেছিলাম বলে এক কাঠা জমি ছিল না, 10 বিঘা জমি কিনেছি।
5 বিঘা জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি।
খুব ভালো কথা বলতে হবে না। দিদিকে একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে 3-4 বার অ্যাক্সিডেন্ট করেছি।
ভগবান হরিনাম দল শুনছি, তোমার গুণগান গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে, কার বাদ দাওনি তো?
হ্যাঁ সব হয়ে গেছে, ফটকের বাদ দিচ্ছি।
কেন ভোটকে বাদ দিয়েছে কেন?
এই ও তো গাঁজা খায় রে, গাঁজা খেয়েছে সব চটকে দেবে না।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি। কি মানুষ বলতেনি? হ্যাঁ, ফটকে চটকাবে না।
না করি।
ঠাকুরমশাই এখন আসেনি, ওই ঠাকুরমশাই আজকে চটকে দেবে।
ও তোর বাড়ি কি পূজা করতে আসবে বলতেন?
কেন বাবা?
দুটো কুকুরের দাবড় দিতে মুখ ভাই পড়ে আর পায়ের নখ উঠে।
আরে বাবারে বাবারে। আচ্ছা বাবা, সকাল 7টায় ফোন করেছি, বেলা 10টা ঢুকছে কেন? সত্যি কথা বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গেছিলে?
কোথায় যায়নি, মেয়ের বাড়ি গিয়েছে, একটু লেট হয়ে গেছে।
দেরি হলো কেন?
চোখ বার করতে না, তাড়াতাড়ি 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 নিয়ে 1000 জায়গা ছুটবো, তাড়াতাড়ি নিয়ে
দাঁড়া বাবা, জোড়া পূজা আস্তে আস্তে হবে, হুটপাট করলে হবে না বাবা।
ব্যাগটা ভর্তি করতে আসিস।
বাবা গো, পূজা করতে হয় কিচ্ছু নেই, ব্যাগ ভর্তি করে দিবি।
এই ঠাকুরমশাই পা কাবাট করে ধৌত করে দাও।
হ্যাঁ গো বাবা, পাটা ধুয়ে দি।
যে যার পা সেইটা ধুয়ে বস। 1000 জায়গা ছুটো পা ধুইতে।
দেখো তাড়াহুড়ো পা পর্যন্ত ধুইবে না।
আমার কি বলিস শোন, যেভাবে ফর্দ লিখেছিলাম মালপত্র এসে গেছে।
বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি। আচ্ছা বাবা, ফর্দ অনেক বেশি হয়ে যায়নি?
বেশিটা কথা হলো,
আচ্ছা দুটো পূজা হোম থেকে কত ঘি লাগতে পারে? চল 1 কেজি থেকে 2 কেজি ঘি লাগতে পারে। সেখানে তুমি 1 মণ ঘি লিখেছো, কোথায় লাগাবে?
দেখ মা যা লাগবে ওখানে লেখা হয়েছে, লাগবে লেখা হয়েছে।
40 কেজি ঘি কেন লাগবে? কেন লাগবে?
দেখো ওই 40 কেজি ঘি কোথায় লাগাবে না, মনে হয় আমাদের দুই লোকের পড়াবে।
হ্যাঁ ঠিক।
এ এ ডেংরা সেংরা, এই তুই গ্যারেজে কাজ করিস তো,
হ্যাঁ
হ্যাঁ কেন করবে না?
এই উপোস করিস কেন? হ্যাঁ মুখটা দেখ পুরুলের মতো মুখ, যা লাগবে ওখানে লেখা হয়েছে।
ওরম বলে না বাবা। কেন লাগবে?
সরু সরু বেল কাটি 3 কেজি করে ঘি লাগবে, আমি নিয়ে খাচ্ছি।
কি সর্বনাশ, একটা করে বেলগাড়ি নাকি 3 কেজি করে ঘি লাগবে।
এই ও কোথায় লাগাবে না, ঠাকুরমশাই সব ঘিগুলো বাড়ি নিয়ে চলে যাবে।
এ আমরা ঘি কিনে খাই, সারা জীবন তোদের ঝেড়ে খাই না, বুঝলি?
বাবা গো।
আচ্ছা ঠিক আছে মেনে নিচ্ছি।
হ্যাঁ
দুটো পুজো দুটো কুম্ভকড়ি লাগবে, 20টা কুম্ভকড়ি ঠাকুরমশাই কোথায় কোথায় বসাবে বলুক।
হুম বলুন।
পূজা সম্বন্ধে কি বুঝি বল?
না কিছু বুঝে।
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
আর বাবা এতগুলো কলসি কেন লাগবে?
আমার 2 বিঘে জায়গা পুঁইশা বাগান চা গাছে ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
কি সর্বনাশ
হ্যাঁ রে, পুজোর কুম্ভকড়ি ঠাকুরমশাই পয়সা ওখানে জল ঢালবে। আরে কি ঠাকুরমশাই করা হয়েছে রে?
এ বছরে একবার দিবি, এত কথা বলিস কেন?
বাবা গো, কোনো ঠাকুর মশাই ফর্দ লেখে না, তুমি যেভাবে লিখেছো বাবা, তোমার পূজা করার ইচ্ছে পাওনার ধান্দা। তুমি বলো দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? তো 4টে কাপড় 5টা গামছা লাগতে পারে। সেখানে তুমি 30টা কাপড় আর 20টা গামছা লিখেছো, কেন লাগবে?
ভালো যদি না লাগে আমার ছেড়ে দে, অন্য ব্রাহ্মণ দেখে নে।
ব্রাহ্মণ ছাড়তে নেই, এ কথা বললে হবে না।
যা লাগবে লেখা হয়েছে।
কেন লাগবে?
12 মাস তোর এই বাবা পড়বেটা কি?
ওরে 12 মাস পড়বে না রে, যতদিন বাঁচবে ঠাকুর মশাই ততদিন পড়বে।
সর্বনাশ
এ আমরা কিনে পড়ি, সারা জীবন তোদের ঝেড়ে পড়ি না।
বাবা গো, এইভাবে কটা জজমানের বাঁশ দিয়েছো বাবা।
তার 5 দিনই সবে তোদের তো শুরু করেছিল।
ঠিক আছে ঠাকুরমশাই আর বাঁচতে তুলবে এই শেষ বার, ইচ্ছা মতো নেই। আচ্ছা তোমার বলো আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? বাবা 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 কন্ট্রোল করুন বাবা, দাও যা হচ্ছে ভালো হচ্ছে বাবা, ভালো হবে, আরো ভালো হবে। আচ্ছা তোমরা বলো আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। তুমি কি লিখেছো গীতার জায়গায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন
আমার দুটো মেয়ে পড়াশোনা করে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
বাবা রে?
ওই জন্য তোর বারবার বলছি রে, সব লোকাল বামনদের পূজা হয় না, ভরতাত কর রে, ভরতাত কর।
এ আমি লোকাল বামুন না?
হ্যাঁ
হ্যাঁ তুমি লোকাল বামন,
তোদের পাড়ায় বাস করে আছি বলে যা পাচ্ছি বলে যাচ্ছিস।
হ্যাঁ
লোকাল।
টোলে পাস করে তবে এই জায়গায় এসছি রে।
হ্যাঁ
5 থেকে 7 রকম ভাষার মন্ত্র জানি আমি,
হ্যাঁ
বাবা এতদিন পূজা করছি এরকম কথা কোনো আমরা শুনিনি।
না
ঠিক আছে পূজা যা হয় হবে আজকের। বাবা 5-7 করে মন্ত্র বলবে, আমরা শুনবো। বাবা হিন্দি, ইংলিশ, আরবি, তামিল এসব ভাষা মন্ত্র জানো?
হিন্দি, ইংলিশ, আরবি সব ভাষার মন্ত্র জানি।
ঠিক আছে 7 করে মন্ত্র তুমি বললো তো, ওই প্রথমে হিন্দি থেকে আরম্ভ করো।
হিন্দি তোরা বলতে পারবি?
হ্যাঁ দেখবো। হ্যাঁ আমার সঙ্গে হিন্দি হালকা বোঝে।
আচ্ছা ঠিক আছে, আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, 50 কেজি চাল আর 5000 টাকা দিয়া।
তোমার পেটে কি বাবা তোমার আশা পূরণ করবো বাবা, সব রেডি আছে, তুমি
আগে দিলে দিতে হবে, পরে দিলেও দিতে হবে।
ঠিক মন্ত্র আরম্ভ করো।
মন্ত্রের
উচ্চারণটা করো না তুমি, দেখি তোমার হিন্দি উচ্চারণ করো দেখি, তুমি বড় মুখ করে বলো তুমি দেখবো।
বল বল দেখি বল। হ্যাঁ বল।
বলো।
দাদা সে নারায়ণ। হ্যাঁ
হ্যাঁ গো, কি বলবো? জাদা সে নারায়ণ। হ্যাঁ মানে
অনেক নারায়ণের কথা বললো ঠাকুর মশাই।
না, আমার বাড়িতে একটা নারায়ণ আছে, অনেক নারায়ণের কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে, গিয়ে দেখা।
ও সঠিক কথা বলে।
এ হিন্দি বুঝি না, চুকো থাকবি।
না না বাবা বাবা বলো।
থোড়া সে কালী হ্যায়, মহাদেব নেই হ্যায়।
এবার কি বললো?
একটুখানি কালি আছে, মহাদেব একদম নেই।
এই তোমার বাড়ি মহাদেব রয়েছে।
যেভাবে ডিজে বাজছে মহাদেব বিহারের দিকে চলে গেছে।
বাবা গো সত্যি তোমার বিদ্যা বাবা গো।
ভট্টাচার্য ব্রাহ্মণ ইংলিশ ক্লাস 4-এ 11 বছর ছিলাম।
হ্যাঁ ইংলিশে জানো? ইংলিশ? হ্যাঁ থাক বা, তোর কোয়ালিফিকেশন বলতে হবে না। আমি বলি ওই নারায়ণ ইংলিশ কি হতে পারে?
নারায়ণ ইংলিশ নাকচল, শুনে যা তোদের ভালো হবে।
হ্যাঁ কালী আর মহাদেব।
Kali English castle, Mahadev English piston.
ও ভগবান, এ বাবা এসব কি উল্টো পাল্টা ইংলিশ বলছে গো।
এই উল্টো পাল্টা বলে মোবিলের কথা বললো, আর বাইকে যে পিস্টনটা ওঠে পড়ে তার কথা বললো।
পালাচ্ছি কেন কেন?
বাবা রে,
এখানে উপোস করে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
ক্যাস্টলটা কার বলে ঠাকুর মশাই?
তুই ইংলিশে কি বুঝিস বল?
না কিছু বুঝে না।
আমার স্বামী ইংলিশ বোঝে না। বাবা কালী ইংলিশ কি জানো বললে বেশ?
আবার ইংলিশ Kali KULIUA Kali,
হ্যাঁ বুঝতে পারলি। কি উল্টো পাল্টা বানান বলে দিন। মহাদেব,
Mahadev MUDHUA Mahadev.
বাবা রে ভগবান। বাবা ধর্মরাজ।
বাবা ধর্মরা বিয়ে, বাকিটা তুই বলে নে।
বাবা উচ্চারণ হবে জানি বাবা, তোমার উচ্চারণ হবে না, আর বলতে হবে না। তোমার যে অরিজিনাল সংস্কৃত মন্ত্র সেইটা বলো, আমরা হাত জোড় করে বলি।
সেই কথা বল, বাংলায় ফিরায়, মাথা গরম করালে উল্টো পাল্টা বলবো।
ভগবান কেন জিজ্ঞেস করতে গেলাম? হ্যালো হ্যালো, কেন জিজ্ঞেস করতে গেলাম নারায়ণ নাকি ন্যাসকেল?
এ কথাটা বলে ফেলে রিপিট করতেছিস কেন?
ভগবান দা তো গঙ্গাজল হাতে ফেলবো নাকি?
গঙ্গা জল হাত দিয়ে নে।
আমার কি বলি শোন, এই পাগলের সঙ্গে লাগেনি, কি বলি শোন, তুমি মা মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, আরে পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবে।
ওদিকে তাকাচ্ছ কেন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখছি,
কথাটা বোঝা গেল? তুলসী পাতা খাচ্ছে।
আমার খিদে পেট চুঙে যাচ্ছে।
আমার কি বলি শোন, এক ধানে এক মনে অন্য মনস্কামনা নয়।
হ্যাঁ ঠিক আছে, নাও।
বলে নমো।
নমো।
বলে নেমে, বলে নেমে,
টিয়া পাখি কবে পড়েছিস?
কোথায় টিয়া ভাই বাবা, কোথায় টিয়া ভাই কোথায়?
টিয়া পাখি কবে পুষেছিস? এ রে কি গলা রে,
আরে বলো না বাবা, ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছিল, গলাটা বসে গেছে, সেইভাবে বলছে।
ঠান্ডা রোগ আছে, আইসক্রিম খাস কেন?
না বাবা, না বাবা না।
বলে বিষ্ণু
বলে বিষ্ণু
বলে বিষ্ণু, বলে বিষ্ণু।
ফোন এসছে, চুপ কর।
ফোন এসে চুপ কর।
ফোন আসছে চিৎকার, ফোন আসছে চিৎকার।
তোদের কি হয়েছে রে?
তোদের কি হয়েছে রে?
তোর কি আছে রে, তোর কি আছে রে?
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না, তোরা চুপ কর না।
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি।
আমি মন্ত্র শুরু করছি,
আমি মন্ত্র শুরু করেছি,
আমি মনটা শুরু করে দিই, আমি মনটা শুরু করে দিই।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না,
তোরা চুপ কর না, তোরা চুপ কর না।
আমার ভালো লাগছে না, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগছে না, এই আমি চলে যাচ্ছি।
এই আমার ভালো চলে যাচ্ছি, এই আমার ভালো চলে যাচ্ছি রে।
যা, কোন গর্তের ভিতর যাবি চলে যা।
ও ঠাকুর আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথা যাই তোরাই জানিস।
তুই মন্ত্র শুরু করনি?
মন্ত্র শুরু করেছি, আমার ফোন এসে চুপ করতে বলেছি, তা সেই কথাটা রিপিট করে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
কি সর্বনাশ।
কি সর্বনাশ! তুমি তো বললে এই তোরা অন্য মনস্ক হবি না, এক ধ্যানে এক মনে বলবি। ভগবান তোমার যে ফোন এসছে আমরা একবারও খেয়াল করিনি, আমরা ভাবছি তুই মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছে।
ও আচ্ছা, তো সব পাগলের বসবাস সব।
বা ভুলে গেছি, চলো।
চল নূতন করে মন্ত্র শুরু করেছ।
হ্যাঁ চলো।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পুজো করে কালিদাসের বাড়ি পুজো করছো?
তুই যে ডিলারের বউ মানে, এই মেয়েটা 3-4 পাইলে চলে গেছিল, এ শ্বশুর পিছে করে নিয়েছে,
হ্যাঁ, কি হয়েছে কি? ঠাকুর মশাই
হ্যাঁ পরিষ্কার লাইন।
ফের উপোস করা শুরু করে। তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন বাড়ি?
ওই পেট পেট ছাড়ো, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোরে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পূজা ফেলে রাখে ওর বাড়ি পূজা করতে যাবে।
হ্যালো দাদা, এখানে উপোস করে কি ডবল ব্যারেল মেশিন চালাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ, এখন হাডুডু খেলা কেন গজি খেলা হচ্ছে।
ওই জায়গাটা হবে।
দেখ মা কি বলিস শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা, মা পূজাটা সেরে আর আসি।
ঠাকুরমশাই তুমি কি বলেছো? 5000 টাকা দক্ষিণা লাগবে, আমরা দিয়ে বলেছি, বেশি বেশি ফট দিয়ে লেগেছো সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ি পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা বলার চেষ্টা কর, তোদের বড় পূজা সময় লাগবে। কথাটা
কোনো কথা আমি শুনবো না, আমি আগে ফোন করেছি, আমার বাড়ির পূজা আগে হবে।
কি হয়েছে?
হ্যাঁ
আগে আমার বাড়ি পূজা হবে, তারপরে বাড়ি পূজা হবে। অবশ্যই
বাবা
এই ডিলার বৌমা, ঠাকুর মশাই আগে আমার বাড়ি পুজো করবে রে।
ঠাকুরমশাই তুমি পূজা শুরু করো।
আমাকে এ নিয়ে কেন করো ছেঁড়া ছেড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখো এমন দিন এমন যোগ পড়ে আমি ঠাকুর মোরা পাগলের মতো ছুটছি, আর তোরা ছেঁড়া ছেড়ি শুরু করেছিস।
ঠাকুরমশাই
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছেড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা, আরো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই
তুমি জানেন বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ?
হ্যাঁ, কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
এ কি কঠিন বলতে, এক মাস নিরামিষ?
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
থুতু বন্ধ ঢোক মারিনি।
কঠিন ব্রত, জিজ্ঞেস কর বাবা।
হ্যাঁ ঠাকুর মশাই, আমার বউ একটু কিছু খায়নি, 10 কেজি ছোলা 10 কেজি সাবু ভিজে আছে বুঝলে ঠাকুর মশাই। ও পুজো সারবে আর আরম্ভ করবে।
কি আছে 10 কেজি ছোলা?
হ্যাঁ
তা তুই কি ঘোড়া পুষিস না? ঘোড়া যা সিংড়া কোথা।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ অক্ষয় তৃতীয়ার।
কেন বাবা? আচ্ছা,
এমন দিনে এমন যোগ পড়ে যে আমি ঠাকুর মোরা পাগলের মতো ছুটছি, আর তোরা তেমনি সুর পাগলি।
গুলে রেখেছি কোলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ের কি কায়দা। ঠাকুর মোরা ঘুম থেকে উঠলো কি দান মাদল কি দেখার কোনো প্রয়োজন নেই। ও মেয়ে কাজ সেরে বসে আছে পাগলি।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি কোলা ময়দা।
বাহ, মঙ্গলি মেয়ের কি কায়দা।
দেবো না দেবো না যেতে তো দেবো না, দেবো না দেবো না যেতে তো দেবো না, ভালোবেসে কাজ শেষে দেবো টাকা করি।
আমাকে এনে কি করতো?
ঠাকুর মশাই,
বারবার ঠাকুরমশাই দিকে আঙুল তোলো না, ঠাকুরমশাইয়ের কোনো দোষ নেই। এখন দেখছি যত দোষ এই গেটকার বউ।
কি হয়েছে?
এই আমার বাড়ি ঢুকেছে, আমার এত বড় পূজা নষ্ট করে।
হ্যাঁ রে,
বাবা কথা বলি দা, আমার বাড়ি ঢুকেছে, আমার এত বড় পূজা নষ্ট করছে।
না না,
আয় দেখি, আয় ঠাকুরমশাই নিয়ে যা, আয় দেখি।
কি বলি শোন, কথা শোন।
এই তোরা ঠাকুর মশাই গেনা ছিঁড়তে কেন? এই গেনা গেনা ছিঁড়ে নাই রে, ওই দেখ কাপড় তুলে।
ঠাকুরমা ধুতিগুলো নিচ্ছি।
বাবা বুঝতে পারিনি, বাবা বুঝতে পারিনি, বাবা
হ্যাঁ, তোর জ্ঞানটা কবে ঠাকুমা ধুতিগুলো নিচ্ছি।
বাবা ভুলে গেছে বাবা।
বডি নিয়ে নে, কেটে কেটে ভাগ কর।
কেন কেন বাবা
বডি ফেলে কালটা হয়তো কেজি কুড়ি মাংস গায়ে হয়।
ওরম বলো না বাবা।
কেন রে পাগলি পাগলি কথা।
তিল থেকে তালি আমি করব।
এই রেগে গেলে ও বিষাব ঝাড়বো, এমন হইবে ঝাড়ো পাগলি ভস্য যাবে পাগলি কথা।
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমার এই 4 টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিই রে? হ্যাঁ, এক বাটি চাল আর 5 টাকা চাইলে 2 টাকা দিস. ঘট পূজা করে 3000 টাকা চলি।
3000।
বেশি কথা বলে।
তিল থেকে তালি আমি করব।
রেগে গেলে ও বিষাব ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বলদা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়, বলদা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো একটি কাড়াকাড়ি।
আমাকে দেখ মা কি বলি শোন, দেখ বাবা কি বলিস শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা, পূজাটা সেরে আর তোদের বাড়ি আসি।
ঠাকুরমশাই বাবা যোগ বয়ে যাচ্ছে বারবার, কিন্তু এক কথা বলছি, আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে তো।
হুম,
আমার কি বলি শোন, এদের বাড়িতে প্রথম এসছিলাম, এদের পূজা সেরে তোদের বাড়ি যাচ্ছি, চল।
দেখো ঠাকুর মশাই, তুমি বলছো করে আমি চলে যাচ্ছি, তবে দ্বিতীয়বার যখন খুঁজে আসতে হয়েছে তো তুমি আমার ভালো করেছিলে তো।
যা যা যা।
পুষ্পা লেডিস মেরা নাম হ্যাঁ।
না না, মাত্র দাঁড়িয়ে যাবো না তো।
উপোস কি ভাষা বলে গেল, ফালতু মেয়ে।
ভেবেছিলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, যাওয়ার সময় অভদ্র মতো ব্যবহার করে চলে গেল। দেখ বাবা কি বলি শোন, 70-80 হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস, 10 বছর এই বাড়িতে পূজা করছি, 5 বছর তোর মা পাশের বারান্দায় পড়ে। ওরে বাবা, আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। আর কি বলে গেল শুনেছিস?
হ্যাঁ, ওর বাড়ি পূজা করতে যাবে, আমার বাড়ি পূজা কি হবে?
ময়দা আর কলা আছে গলা। আমার যজমান তো ওই পূজা সেরে তোদের বাড়ি আস।
হ্যাঁ, এই না না, এই না ঠাকুরমশাই শোনো, ঠাকুরমশাই হাত জোড় করে শোনো, ঠাকুরমশাই তাড়াতাড়ি শোনেন তো।
ঠাকুরমশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দেও, তুমি বলে না সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার ওপরে এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমার ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ হয়ে শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজনে আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ও গো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ও গো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।